নিজের একটি প্ল্যাটফর্ম তৈরি করলে আসলে আমরা কোনো দিকে পিছিয়ে থাকবো না। এখন বর্তমানে হচ্ছে গিয়ে আমি প্রত্যেকটা নারীকে বলছি, তোমরা সবাই ঘরে বসে না থেকে অবশ্যই কেউ কিছু না কিছু করো, তাতে হচ্ছে সবারই মানে প্রত্যেকটা নারীর জন্য এটা অনেক ভালো হবে যে সে নিজের পায়ে দাঁড়াতে পারবে।
জাগ্রত পঁচিশ দলের এবং বলাররা কিন্তু সময় কিন্তু তাদের আশা জাগিয়ে তুলছেন। কিছু সময় আমরা দেখতে পাচ্ছি ব্যাটাররা কিন্তু তাদের আশা জাগিয়ে তুলছে।
আচ্ছা, এই যে বারিশা হকের বিষয়ে অনেক কথা বললেন, আপনি কখনো এরকম শিকার হয়েছেন নাকি এই প্রমোশন করতে গিয়ে?
তবে বলতে হবে হাড্ডাহাড্ডি একটা লড়াই। এই মুহূর্তে বাইশ বল থেকে সতেরো রান করতে হবে জাগ্রত পঁচিশ দলকে জিততে হলে।
অবশ্যই আমি তো বললাম যে এরকম প্রমোশন করতে গেলে অনেক কথা শুনতে হয় যে আপনি
আপনাকে খারাপ প্রস্তাব দিয়েছে নাকি?
না, তা তো অবশ্যই হয় যে খারাপ ধরনের অনেক ধরনের প্রস্তাব আসে, কিন্তু আমার এটা মনের ব্যাপার, আমি যদি খারাপ না হই তাহলে কিন্তু কেউ আমাকে খারাপ করতে পারবে না।
একুশ বল থেকে জিততে হলে সতেরো রান করতে হবে। খোলামেলায় সূর্য যখন হেলে যাচ্ছে সেই মুহূর্তে কিন্তু খেলার একটা শেষ প্রান্তে আমরা অবস্থান করছি।
যখন আপনাকে খারাপ প্রস্তাব দেয় তখন আপনি কিভাবে হ্যান্ডেল করেন এটা?
তবে ক্রিকেট খেলা হলো গরম অনিশ্চয়তার খেলা, যে কোনো ঘটনা কিন্তু ঘটতে থাকবে, আমরা কিন্তু সেটি বর্ণনা করবো।
আমি ফাইনালি তখন ডিরেক্ট বলে দেই যে সরি, আমি এখানে ইনভলভ হতে পারছি না।
ফয়সাল, আমরা দেখতে পাচ্ছি ব্যাটার পারভেজ হোসেন, পারভেজ হাসান, যিনি সেমিফাইনাল খেলায়
এই যে বারিশা হকের মতো আরো আছে ব্র্যান্ড প্রমোটার, আমরা নিজেও দেখেছি মিডিয়াতে কাজ করতে গিয়ে অনেক
জি জি, আরও অনেকে
দুর্দান্ত প্লেয়ার ছিলেন,
দেখেছি, এদের উদ্দেশ্যে কিছু বলার
আছে।
অনবদ্য একটি ইনিংস
আছে নাকি?
আসলে আমি সবার উদ্দেশ্যেই বলছি যে আমাদের বর্তমানে যে আমরা ডিজিটাল মার্কেটিং যুগে আমরা এমন কিছু করব না যেটা নেক্সট জেনারেশনের প্রভাব পড়বে, খুব খারাপ একটা প্রভাব পড়বে।
খেলেছিলেন, তিনি কিন্তু এই মুহূর্তে ব্যাটিং করবার জন্য ক্রিজে অবস্থান করছেন। একুশ বল থেকে সতেরো রান করতে হবে জাগ্রত পঁচিশ দলকে জিততে হলে, এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করতে হলে।
আমাদের দেখে তারা কি শিখবে? আমাদের দেখে অবশ্যই তারা ভালো কিছু শেখার মানে আগ্রহী জাগবে।
বলার এমডি মেহেদী হাসান এক ওভার তিন বল ছয় রান দুই উইকেট, চমৎকার কার্যকরী বোলিং, ডান হাত বোলিং উইকেটের পতন ঘটেছে একমাত্র তার
তো আমরা যদি এখন কিছু অন্যরকম কাজ করি তাহলে তাদের আগ্রহটা কিন্তু মানে ভালো কিছু হবে না, অবশ্যই খারাপের দিকে যাবে।
আচ্ছা আপু, মুভি দেখা হয় নাকি?
দখলে দুটি উইকেট। পারভেজ হাসান
আমি মুভি খুব কম দেখি,
আপনি একজন ব্র্যান্ড প্রমোটার, মুভি দেখেন না কেন?
তিনি কিন্তু ইনজোর, তারপরও দলের প্রয়োজন এই মুহূর্তে তিনি ব্যাটিং করবার জন্য মাঠে অবস্থান করছেন।
আসলে আমার সময় হয় না। আমি বললাম না, আমি অনেকগুলো কাজের সাথে যুক্ত, আমার সময় হয়ে ওঠে না।
কিন্তু দেখা যাক তার
আপনাকে যদি বলা হয় যে শাকিব খানের বরবাদ নিয়ে প্রমোশন করেন, সেক্ষেত্রে আপনি কি করবেন?
এই কষ্টজড়িত
আপনি তো মুভি দেখেন
না না, আমি আমি করব না।
ব্যাটিং দলের জয়ের জন্য কতটা ভূমিকা রাখে সেটাই
কেন?
অ্যাকচুয়ালি শাকিব খান সবার প্রিয় হতে পারে, আমার পার্সোনালি পছন্দ না।
দেখবার বিষয়। তবে বলের ক্ষেত্রে কিন্তু বলার মেহেদী হাসান চমৎকার বোলিং করেছেন,
কেন পছন্দ না একটু জানতে চাই।
এটা আমার একটা ব্যক্তিগত ব্যাপার, মানে এটা আমি বলতে চাচ্ছি না।
এক ওভার তিন বল ছয় রান দিয়ে দুটি তিনি ইকোনমি চার রান করে দিয়েছেন পার ওভার প্রতি, চমৎকার
আমরা কিন্তু টাইটেলে দিব শাকিব খানকে পছন্দ না আপু, ব্র্যান্ড প্রমোটার।
না সরি ভাইয়া, আমি পছন্দ না, মানুষের আছে না কিছু কিছু পছন্দের ব্যাপার থাকে, এর জন্য আমার আমার পছন্দ না।
বোলিং দিচ্ছে।
এমনি কাকে পছন্দ নায়ক হিসাবে?
এবারে চমৎকার কাট শট পয়েন্ট অঞ্চলে ফিল্ডার আছেন, একটি রান সম্পন্ন করলেন
নায়ক হিসেবে আসলে বলতে গেলে রিয়াজ আছে, তারপর আর এখন তো বর্তমানে নাই, বাট ওইভাবে ওইভাবে হচ্ছে নাই, কিন্তু বর্তমানে যে আছে আসলে ওইভাবে আমি কাউকে বাংলাদেশে অন্তত ওইভাবে কাউকে পছন্দ করি না।
পারভেজ হাসান। খুঁড়িয়ে খুঁড়িয়ে বেড়াচ্ছেন কিন্তু এই ধরনের খেলা কিন্তু আমরা ইন্টারন্যাশনাল খেলায় দেখেছিলাম। অস্ট্রেলিয়ার
আমার বেসিক্যালি শাহরুখ খান অনেক পছন্দ, তাই আমি শাহরুখ খানকেই অনেক পছন্দ করি।
শাকিব খানের এই যাবৎ কোনো মুভি দেখেছেন নাকি?
পরবর্তী বল করবার জন্য মেহেদী হাসান বোলিং প্রান্ত থেকে ওভার উইকেট বল করবেন।
হ্যাঁ দেখেছি, অনেক আগেই দেখেছি,
কোন মুভিটা দেখেছেন?
আসলে তো এখন মনে করতে পারছি না, অনেক মুভি দেখেছি আর ওইরকম ভাবে দেখা হয় না।
এবারে চমৎকার ভাবে বল কিন্তু গ্রাউন্ড শট গালি অঞ্চলে রেখে দ্রুত গতিতে আরেকটি রান সম্পন্ন করলেন।
বাংলাদেশের এখন
দলের এই মুহূর্তে চুয়ান্ন উইকেটে।
দেন দেন রোল দিয়ে আবার নেন।
যে কথা বলছিলাম অস্ট্রেলিয়ার খেলোয়াড় ম্যাক্সওয়েলের কথা, ইন্ডিয়ার
অলরেডি পাঁচশো জন আপনার ইউটিউব লাইভে আপনি জয়েন, ইউটিউব লাইভে উনিশ হাজার
আচ্ছা
বিপক্ষে কিন্তু দুর্দান্ত
ভিউ হয়ে গেছে।
আচ্ছা,
খেলেছিলেন
এইটা এইটা
ইয়া মোবাইলটা দাও তো, এই
তিনি, কিন্তু ঘুরে ঘুরে দলের শুধু
এইটা একটা প্রশ্নই,
আপু প্রশ্নটা আবার
জায়গায় দাঁড়িয়ে তিনি
ব্যাটারি লো দেখে অফ
এই
কিন্তু জয়লাভ করে মাঠ
হয়ে গেছে।
প্রশ্নটাই মানে শেষ।
ছাড়িয়েছিলেন। দেখা যাক তাবিদ হুসাইন,
ভাই একটু দেখো তো,
সাকিব সাকিব খান নিয়ে।
তাবিদ হাসান তিনি জাগ্রত পঁচিশ দলের খেলোয়াড়,
ওই খোলামেলা পোশাকটা যেভাবে বলছিলেন না যে এটা সমাজে প্রভাব পড়ে, ওই বিষয়টারই বলবেন আর কি,
ব্যাটারি লো, এই জন্য লাইভটা স্টপ হয়ে গেছে।
এবারে কিন্তু টপ এবং আউট, উইকেট রক্ষকের বিশ্বস্ত গ্লাভসে ভালোভাবে ব্যাটে নিতে
যে ব্র্যান্ড প্রমোটার, এটাই ফিনিশিং। খেয়াল রাখো ভাইয়া।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
পারেননি, গতি খেলতে চেয়েছিলেন।